নবদ্বীপ থেকে মালদা যাওয়ার ট্রেনে যে ঘটনা ঘটেছে, অর্থাৎ একজন যুবতী মেয়ে, সে একজন মুসলিম বৃদ্ধকে যেভাবে আক্রমণ করেছেন, চড়থাপড় মেরেছেন, সেই ঘটনা নিয়ে আজকে সেখানকার বিধায়ক, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম এবং সমাজকর্মী জিম নওয়াজ এবং আরও অন্যান্য ব্যক্তিরা তারা সরাসরি গিয়েছিলেন আজকে মালদা টাউন জিআরপিতে। সরাসরি ওই মহিলার বিরুদ্ধে FIR করেছেন এবং আজতাক বাংলা টিভি চ্যানেল তার বিরুদ্ধেও মামলা করেছেন। এই নিয়ে বিস্তারিত রিপোর্ট সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ব্যাপক শেয়ার করবেন, যাতে করে এটার উপর একটা রাজনৈতিক চাপ তৈরি হয়, যাতে অভিযুক্ত ওই মহিলা শাস্তি পায়।
আপনি মাফিকুল্লাহকে নিয়ে গেছিলেন, কি অভিযোগ করলেন?
মাফিকুল সাহেবকে আমরা আজকে এখানে নিয়ে এসেছিলাম আমাদের রেল পুলিশের কাছে। আমাদের তাকে তার উপরে যেভাবে টর্চার করা হয়েছে সাম্প্রদায়িক কারণে, মুসলিম বিদ্বেষের কারণে ট্রেনে একজন মেয়ে তাকে যেভাবে মারধর করেছে এবং মিথ্যা অভিযোগে মারধর করেছে, তার দাড়ি ধরে মারধর করেছে, তার ধর্ম পরিচয়ের ওপরে আঘাত করেছে এবং তাকে হত্যার হুমকি দিয়েছে, ট্রেন থেকে ফেলে দেওয়ার হুমকি দিয়েছে, তার বুকে বারবার ঘুষি মেরেছে, তার বিরুদ্ধে আমরা অভিযোগ করেছি। আমরা এর বিহিত চাই, কারণ এ ধরনের অভিযোগ যদি আমরা না করি, আমরা এর প্রতিবাদে যদি সোচ্চার না হই, তাহলে দিনের পর দিন যেভাবে ট্রেনে মুসলিম বিদ্বেষের কারণে সাম্প্রদায়িক শক্তি আক্রমণ করছে, তাতে করে আমাদের ভবিষ্যতে বাস করা অত্যন্ত দুষ্কর হয়ে পড়বে। সেই কারণে আমরা আইনি পথে আমরা এগিয়েছি, আমরা FIR করেছি। আমাদের আমাদের মাফিকুল সাহেব তিনি FIR করেছেন, পুলিশ FIR গ্রহণ করেছে।
আমরা ভাইরাল ভিডিওতে শুনছিলাম ভয়েসটিতে মহিলাটা একটি জায়গায় বলছে যে আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মহিলা তিনি আমরা ভয়েসে তিনি বলছেন যে আমি কারোর সাথে ভালো ব্যবহার করি না।
আপনারা শুনেছেন?
আপনারা যদি ভালো করে ভয়েসটা শোনেন, যখন তিনি আমাদের বয়োজ্যেষ্ঠ মাফিকুল সাহেবকে গালিগালাজ করছেন, তখন তিনি একথা বলছেন যে আমি কারোর সাথে ভালো ব্যবহার করি না, কারণ তিনি ভালো ব্যবহার করার মেয়ে নয়। এবং আপনারা যারা মিডিয়াতে দেখেছেন যে কিভাবে একজন বয়োজ্যেষ্ঠ মানুষের ওপরে আক্রমণ করা হচ্ছে এবং গালিগালাজ করা হচ্ছে, স্বাভাবিকভাবেই সেই মহিলাটি ভালো হতে পারে না। তাহলে তার কথা খুব একটা গুরুত্বপূর্ণ হওয়ার কথাও নয়, সে একটা ক্রিমিনাল। ফলে ক্রিমিনালের কথা আমাদের কাছে খুব একটা গ্রহণযোগ্য নয়।
কি আশ্বাস দিল?
আমাদের পুলিশ প্রশাসনের তরফে থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে ইমিডিয়েট এটার বিষয়ে অ্যাকশন গ্রহণ করা হবে। আমরা জানিয়েছি আমাদের এর বিচার চাই, ন্যায্য বিচার চাই, না হলে আমরা গণ আন্দোলনের পথে যাব।
আচ্ছা, বারবার যেভাবে রাজ্যের সংখ্যালঘুরা, শুধু রাজ্য নয় দেশে, যেভাবে ট্রেনে বা বাসে বা রাস্তায় দাড়ি টুপি দেখলে যেভাবে অত্যাচারিত হচ্ছে, ভারতীয় সাংবিধানিক অনুযায়ী সবার তো সমান অধিকার, কিন্তু এই সমস্ত ঘটনাগুলোকে কিভাবে আপনারা দেখছেন?
এই যে সারা ভারতবর্ষে যে ঘটনা, এটা সাম্প্রদায়িক শক্তি যারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে রয়েছে, সাম্প্রদায়িক বিষ প্রচার করে তারা এই ক্ষমতায় রয়েছে এবং তাদের উদ্দেশ্য হচ্ছে এই ধরনের সাম্প্রদায়িক আচরণ করে আমাদের যে শান্তির পীঠস্থান ভারতবর্ষ বা বাংলা, তাদের যে আমরা উভয় সম্প্রদায়ের মানুষ বা একাধিক সম্প্রদায়ের মানুষ সহবাস স্থান করি, সেগুলোর মধ্যে চিড় ধরানো, একটা বিষ বিদ্বেষের বিষ ঢুকিয়ে দেওয়া, বিভাজন তৈরি করা, এই উদ্দেশ্যে এ ধরনের কাজকর্ম করছে। এবং শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায় নয়, আমাদের এখানে ভারতবর্ষে দলিত বা অন্যান্য সম্প্রদায়ের মানুষও ব্যাপকভাবে নিপীড়িত। তো ফলে আমরা এই এর অর্থ এই নয় যে সমস্ত হিন্দু এ ধরনের কাজ কারবার করছে। হিন্দুদের অসংখ্য মানুষ, তারা ভালো মানুষ এবং তারা এগুলোর প্রতিবাদ করছেন। তবে এই সাম্প্রদায়িক শক্তি, আমি ক্যাটাগরিক্যালি নাম উল্লেখ করে বলবো, বিজেপি এবং আরএসএস, তারা সুপরিকল্পিতভাবে মুসলিম সম্প্রদায়ের ওপর, আদিবাসীদের ওপর, দলিত সম্প্রদায়ের ওপর এই আক্রমণ শানিয়ে যাচ্ছে। এর প্রতিবাদ আমাদের সম্মিলিতভাবে করতেই হবে।
এক শ্রেণীর বিশিষ্টজনেরা বলছেন যে আমাদের লোকসভাতে বা বিধানসভাতে মুসলিমদের বিধায়ক বা সাংসদ মানে নিজেদের যে কমিউনিটির হয়ে কথাটা বলবে সেই সদস্যতা সরিয়ে দিয়ে যাচ্ছে।
সেগুলো সেগুলো বৃহত্তর পরিসরে আলোচনার বিষয় যে এগুলো এই জায়গাটা পুরোপুরি আমরা পলিটিক্যাল প্ল্যাটফর্ম তৈরি করতে চাইছি না। আমরা চাইছি যে আমাদের যিনি মাফিকুল সাহেব, তিনি যাতে বিচার পান এবং মাফিকুল সাহেবের ইস্যুকে কেন্দ্র করে আজকে গোটা মুর্শিদাবাদের মানুষের মধ্যে অত্যন্ত বিতৃষ্ণা তৈরি হয়েছে, মালদার মানুষের মধ্যেও বিতৃষ্ণা তৈরি হয়েছে এবং মালদা থেকে বহু মানুষ এসেছেন, আসার কথা বলছেন, নজরুল সাহেব এসেছেন, কামিরুল এসেছেন, অনেকে এসেছেন, মালদা থেকে বহু মানুষ এসেছেন। এবং আমরা চাই যে পুলিশ প্রশাসন চটজলদি ব্যবস্থা নিক। যদি চটজলদি না ব্যবস্থা নেয় তাহলে একটা সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক একটা অশান্তি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনাকে খারিজ করতে পুলিশ প্রশাসনকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আমরা জানি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া, কিন্তু আমরা গত পাঁচ তারিখ ভিডিও ভাইরাল হওয়ার পরে কিছু কিছু মিডিয়াতে উল্লেখ দেখতে পাচ্ছি যে ঘটনাটাকে বিকৃত করা হয়েছে। এই নিয়ে কি আপনারা কোনো আইনি পথে?
হ্যাঁ, আমরা কিছু কিছু মিডিয়া বলতে কি একটু আগে আমরা দেখলাম যে আজ তক বলে একটি চ্যানেল তারা দিয়ে তারা খবর সম্প্রচারিত করেছে যে আজ তক চ্যানেল মাফি মাফিকুল ভাই নাকি মেয়েটির স্তনে হাত দিয়েছিলেন। এখন এর ভিত্তি কি আমরা জানি না। মেয়েটি যে কমপ্লেন করেছে মালদা জিআরপিতে, সেই কমপ্লেনটি আমি পড়েছি এবং মালদা জিআরপিতে কমপ্লেন যে কমপ্লেনের যে কন্টেন্ট, সেই কন্টেন্টে কোথাও এ কথা উল্লেখ করা হয়নি যে তিনি তার শরীরে আঘাত হাত দিয়েছিলেন বা অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গে হাত দিয়েছেন। তাহলে এই তথ্যটি আজ তক পেল কোথা থেকে? সেই জন্য এক্ষুনি আমরা এখানে এফআইআর করার পর আজ তকের বিরুদ্ধে এফআইআর করার জন্য এক্ষুনি আমরা ফরাক্কা থানাতে যাব।
আর একটা যেটা আমরা উল্লেখ করছি, রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর সন্তু পান তিনি উল্লেখ করেছেন পশ্চিমবাংলায় হিন্দুরা সংখ্যালঘু।
রিপাবলিক বাংলা একটি নিউজ চ্যানেল চ্যানেল আর শকুন একটা পাখি, এর বেশি আর কিছু বলবো না।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম জিম নওয়াজ, আমি সোশিও পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট। চলুন আমরা ফরাক্কা ফরাক্কা থানায় যাব।
আচ্ছা দাদা, আর একটু জাস্ট আপনার বিরুদ্ধে আমরা যেটুকু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম বা আপনার কিছু সমর্থক রয়েছে তারা বললো যে আপনার নামে লালবাজারে নাকি এফআইআর হয়েছে, এটা আদৌ এটা কতটা?
হ্যাঁ, আমি শুনেছি যে লালবাজার এবং বিভিন্ন থানাতে প্রচুর ধরনের আমার বিরুদ্ধে তারা সঙ্গী বাহিনী এবং বিজেপি বাহিনী তারা মেল করেছে এফআইআর করার জন্য, সেগুলোকে আমি পাত্তা দিই না।
কেন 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 এটা মানে কেন করলো না?
ওরা ওদের ওরা কেন করেছে আমি এটার প্রতিবাদ করেছি। আমি একজন নির্যাতিতর পক্ষে দাঁড়িয়েছি এবং তারা চায় না, তারা চায় যে সংখ্যালঘুদের ওপর আক্রমণ সানিয়ে যাক, তার প্রতিবাদ কেউ করবে না, সেই কারণে বাস আমরা চলুন আমরা ফরাক্কাতে এ করবো। হ্যাঁ।
ধন্যবাদ। এই যে আপনি এফআইআর করলেন বা আপনার ওপরে যে আক্রান্ত হয়েছেন আপনি, আপনার উপর অত্যাচার হয়েছে, আপনাকে এখন কতটা ভালো লাগছে, আপনি কি বলবেন?
এখন আমাকে খুবই হ্যাপি লাগছে, খুশি লাগছে যে আমি শান্তি চাই, অশান্তি চাই না। ঠিক আছে, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান যে কোনো জাত হোক না কেন, সবাই মিলে মিশে যেন থাকতে পারে।
আপনারা আপনারা শুনছিলেন মাফিকুল এবং
মাফিকুল ইসলাম, গতকালকেও আমরা ওনার বাড়ি গিয়েছিলাম, উনি একটাই কথা বলেছিল যে আমি শান্তি চাই। আজকেও তিনি সেম কথা বললেন যে আমি শান্তি চাই। ইতিমধ্যেই আমরা ফারাক্কা জিআরপি, সেই ফারাক্কা নিউ ফারাক্কা স্টেশনে যে জিআরপি, সেই জিআরপি থেকে আমরা সেই ছবিটা দেখাচ্ছিলাম। এখানে একটি সমস্ত প্রতিনিধিদের পক্ষ থেকে এটা এই
কিছুদিন আগে আবার শিয়ালদাগামী একটা ট্রেনেও এই ধরনের যুবককে কিন্তু শ্লীলতা শ্লীলতাহানি বলা যায় না, একটা নানা ধরনের টর্চার করা হয়েছিল।
টর্চার করা হয়েছে।
তো কিভাবে দেখছেন এই বিষয়বস্তুগুলো, যে যেভাবে দিনের পর দিন বেড়ে যাচ্ছে রাজ্য দেখেছি, বাংলাতে এগুলো হচ্ছে?
আমরা তো এতদিন ইউপি বা অন্যান্য রাজ্যে দেখেছি, এখন তো বাংলাদেশ হচ্ছে।
এর প্রেক্ষিতে বলি, ভারতবর্ষের সংবিধান সকল মানুষের সমান অধিকার দিয়েছে। বর্তমানে যারা গদিতে আছেন তারা একান্ন বছর নাগপুরে আরএসএস এর অফিসে ভারতের পতাকা উত্তোলন হয়নি, তাদের আইডিওলজিতে দেশ পরিচালনা হচ্ছে। তারা আমাদের মধ্যে বিভেদ তৈরি করে দেশে গদিতে থাকতে চাইছেন। পশ্চিমবঙ্গে পারেনি। পশ্চিমবঙ্গে একটা বাতাবরণ তৈরি করে আমাদের মধ্যে একটা সম্প্রীতি নষ্ট করে দিয়ে বিভিন্ন অজুহাতে মানে মুসলিমদেরকে টার্গেট করা হচ্ছে। আমরা তীব্র ভাষায় এর নিন্দা জানাচ্ছি এবং গণতান্ত্রিকভাবে আমরা সংবিধান সামনে রেখে আমরা এফআইআর করলাম। যদি অ্যাকশন না হয় আমরা পরবর্তীতে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন করব।
ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার বলে একটা ধারা রয়েছে, freedom of freedom of speech, সেখানে আমরা কিন্তু দেখছি এই প্রতি সোশ্যাল মিডিয়ায় এর প্রতিবাদ করার জন্য এলাকার বহু ছেলেকে প্রশাসনিকভাবে থ্রেট দেওয়া হচ্ছে।
জি, fundamental rights, জি, ফ্রিডম।
এই নিয়ে।
বা ভিডিও পোস্ট ডিলিট করতে বাধ্য করা হচ্ছে, সে নিয়ে কি বলবেন?
এখানে আমি বলবো যে যারা সোশ্যাল মিডিয়াতে বলবেন আইন লঙ্ঘন করে কোনো কথা বলবেন না। তারপরে যদি কেউ কোনো জায়গায় এফআইআর করে, একশোটা এফআইআর করতে পারে, আমি যদি আইন লঙ্ঘন না করি আমার পূর্ণ বিশ্বাস আমার কেউ কিছু করতে পারবে না। তার জন্য আমি সোশ্যাল মিডিয়াতে বলতে চাইছি, আপনারা কেউ আইন হাতে নিয়ে বা এরকম কথা বলবেন না, সম্প্রীতি নষ্ট হবে এরকম কথা বলবেন না সোশ্যাল মিডিয়ায়।
ভারতবর্ষে আরেকটা আমরা জিনিস যেটা উল্লেখ করছি, ট্রেন্ড হয়ে গেছে, দাড়ি টুপি থাকলেই তাকে মারধর করা হচ্ছে। আমরা তো আপনার মাথাতে দাড়ি টুপি দেখতে পাচ্ছি, আপনি কতটা ভারতবর্ষে চলাফেরা করতে কতটা আপনি স্বস্তি ফিল করছেন?
না দেখুন, আমরা বর্তমান ভারতবর্ষে একটা পরিস্থিতি হয়েছে যে এমন একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। এই ভারতবর্ষ আমরা দেখিনি, আমরা হিন্দু মুসলমান সকলে মিলে ভারতবর্ষে বাস করি। আমরা ভারত যখন স্বাধীন হয়েছিল আমরা টু নেশন থিওরি বিশ্বাস করিনি, আমরা বলেছিলাম হিন্দু মুসলমান একসঙ্গে থাকবো, আমরা পাকিস্তান সমর্থন করিনি। তারপরে কিছু লোক তারা চাইছে যে আমাদের মধ্যে একটা বিভেদ তৈরি করতে, কিন্তু এটা জেনে রাখবেন ভারতবর্ষের অধিকাংশ মানুষ সেকুলার মাইন্ডের বলেই আজকে ভারতবর্ষের সংবিধান আছে। আর যদি তারা না থাকতো তাহলে ওয়ান টু থার্ড মেজরিটি যদি লোকসভাতে পেত তাহলে ভারতের সংবিধান কিন্তু তারা পাল্টাতো। তার মানে কি, ভারতবর্ষের মানে পার্টিকুলার যারা মানুষ, শান্তিপ্রিয় মানুষ, তারা কেউ চাইছে না হিন্দু মুসলমানের সম্প্রীতি নষ্ট, হিন্দু মুসলমানের দাঙ্গা হোক তারা চাইছেন না। যদি চাইতো তাহলে বিজেপিকে ব্যাপক হারে ভোট দিয়ে ভারতের সংবিধান পাল্টাতো।
পরিশেষে বলবো যে দু হাজার ছাব্বিশ নির্বাচন কাছে আসতে কি এগুলো সব ধর্মীয় একটা সুশ্রুতি দিয়ে কি মানুষের মধ্যে বিভাজন সৃষ্টির একটা রাজনীতি চলছে?
এটা যারা করছেন, আমি বিরোধী দলের নেতাকে বলবো, তিনি যে ভাষা ইউজ করছেন পশ্চিমবঙ্গে সম্প্রীতি নষ্ট করবার ভাষা, বাংলাদেশ নিয়ে তিনি এমন পরিস্থিতি তৈরি করেছিলেন মনে হচ্ছে এক্ষুনি দাঙ্গা লাগিয়ে দেবেন। তিনি কি চাইছেন? তিনি কি চাইছেন পশ্চিমবঙ্গের মাটিতে মানে অশান্তি অরাজকতা সৃষ্টি করে পশ্চিমবঙ্গের গদিতে আসতে? পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু এগুলো বিশ্বাস করে না। হিন্দু মুসলমান এগুলো সকলে মিলে আমরা এর প্রতিহত করব।
আপনার
আমি মোহাম্মদ নজরুল ইসলাম, সভাপতি, মালদা জেলা জমিয়তে ওলামায়ে হিন্দ।
আপনারা দেখছেন এনারা
আমরা সরাসরি কথা বললাম, আমরা বিভিন্ন যারা প্রতিনিধি এসেছিল তাদের সঙ্গে কথা বললাম। জিআরপিতে ইতিমধ্যেই লিখিত অভিযোগ দায়ের হয়েছে।
ফারাক্কা বিধানসভার বিধায়ক মহিউল ইসলামও ছিলেন, ফারাক্কা ব্লক সভাপতি ইলিয়াসও ছিলেন। এছাড়াও আমরা দেখলাম যে তৃণমূলের এক শ্রেণীর বেশ কিছু নেতারা এখানে এসে উপস্থিত হয়েছিলেন। তো আপনাদের সঙ্গে এখনকার মতো এই পর্যন্ত, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো আপডেটের সঙ্গে, নতুন কোনো খবরের সঙ্গে। ধন্যবাদ।